দেশে আজ চাকরির বাজার এক ভয়াবহ বাস্তবতার নাম। কয়েক বছর আগেও যেখানে ৪০ হাজার টাকার একটি চাকরির সুযোগ পাওয়া যেত, এখন সেখানে অফার করা হচ্ছে অর্ধেক, ২০ হাজার টাকা। আর অবাক করা বিষয় হলো, এই সামান্য টাকাতেও হাজার হাজার তরুণ লাইনে দাঁড়িয়ে আছে। কেউ কেউ তো আরও কম, ১০ হাজার টাকাতেও রাজি, কারণ বাঁচতে হবে, এই একটাই যুক্তি। কিন্তু এর পরিণতি? ৩ মাস না যেতেই সেই প্রতিষ্ঠান আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, কারণ আগের নিয়োগপ্রাপ্তরা কাজের মান ধরে রাখতে পারে না। এই চক্রের মূল কারণ আমাদের শিক্ষা ব্যবস্থার ভয়ঙ্কর ভঙ্গুরতা। বিগত ১৬ বছরে আমরা এমন এক শিক্ষা কাঠামো দাঁড় করিয়েছি যা সার্টিফিকেট দেয়, কিন্তু দক্ষতা গড়ে তোলে না। এখন এমন অসংখ্য মাস্টার্স ডিগ্রিধারী তরুণ তরুণী আছেন যারা নিজের পরিচয়টি পর্যন্ত ইংরেজিতে সাবলীলভাবে দিতে পারেন না, অথচ তারা শিক্ষিত হিসেবে সমাজে পরিচিত। তারা পাশ করেছে, কিন্তু শিক্ষিত হয়নি। দোষটা পুরোপুরি তাদের নয়। তারা এসেছিল শিখতে, জানতে, নিজের ভেতর পরিবর্তন আনতে। কিন্তু তাদের পড়ানো হয়েছে মুখস্থ বিদ্যার নামে অপ্রাসঙ্গিক বিষয়, যেগুলোর সঙ্গে বাস্তব জীবনের সম্পর্ক নেই। সেই অদক্ষ পাঠ্যক্রম থেকে বেরিয়ে তারা যখন বাস্তব জগতে পা রাখে, তখন বোঝে সার্টিফিকেট আছে, কিন্তু যোগ্যতা নেই। ফলাফল? বাজারে এখন হাজার হাজার বেকার যুবক। কাগজে কলমে সবাই গ্র্যাজুয়েট বা মাস্টার্স, কিন্তু চাকরির উপযুক্ত কেউই নয়। শিক্ষার আসল উদ্দেশ্য যেখানে দক্ষতা, সেখানে আমাদের শিক্ষা শুধু ডিগ্রির গণ্ডিতে আটকে গেছে। এমন শিক্ষা যা কর্মসংস্থান তৈরি করতে পারে না, বরং কর্মবাজারে চাপ বাড়ায়, তা সমাজের জন্য আশীর্বাদ নয়, অভিশাপ। এই সার্টিফিকেটধারীরা চাকরি না পেয়ে বাধ্য হয় অদ্ভুতভাবে টিকে থাকতে। কেউ ছোটখাটো ব্যবসা করে, কেউ রাইড শেয়ার চালায়, কেউ দোকান দেয় ফুটপাতে। অথচ প্রশ্ন থেকে যায়, এত বছর শিক্ষা অর্জনের নামে সময়, পরিশ্রম, অর্থ ব্যয় করার পরও যদি জীবিকা টিকিয়ে রাখতে এমন কাজই করতে হয়, তাহলে এই শিক্ষা ব্যবস্থার প্রয়োজন কি ছিল? সমাজে সবাই বলে কোনো কাজ ছোট নয়, কিন্তু বাস্তবে কি আমরা তা মানি? একজন বিসিএস ক্যাডার ও একজন সুইপারের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কি এক? না। আমরা নিজেরাই কাজের মধ্যে শ্রেণী তৈরি করেছি। তাই যখন একজন উচ্চশিক্ষিত তরুণকে জীবনের বাস্তবতায় অপ্রস্তুত দেখি, তখন বোঝা যায় আমাদের শিক্ষা ব্যবস্থায় কোথাও বড় সড় গলদ আছে। এই বিকল শিক্ষা কাঠামোই তৈরি করছে একটি পঙ্গু প্রজন্ম। তারা ডিগ্রি অর্জন করছে, কিন্তু বাস্তবতা মোকাবেলার প্রস্তুতি পাচ্ছে না। তারা বইয়ের জ্ঞান জানে, কিন্তু জীবনের পাঠ শেখেনি। তাদের শেখানো হয়নি কিভাবে সমস্যার সমাধান করতে হয়, কিভাবে নতুন কিছু উদ্ভাবন করতে হয়, কিভাবে চাকরির বাজারে টিকে থাকতে হয়। এখন সময় এসেছে সাহসী পরিবর্তনের। এই পুরনো মুখস্থ নির্ভর শিক্ষা ব্যবস্থা এখনই ছুঁড়ে ফেলতে হবে। পুরো কাঠামোকে দক্ষতা ও বাস্তব জীবন ভিত্তিক করে গড়ে তুলতে হবে। প্রতিটি শিক্ষার্থীকে এমনভাবে প্রস্তুত করতে হবে যেন তারা কেবল চাকরি খুঁজতে না যায়, চাকরি তৈরিও করতে পারে। শিক্ষা তখনই সত্যিকারের শিক্ষা যখন তা জীবনের সঙ্গে সংযোগ স্থাপন করে। যে শিক্ষা একজন মানুষকে চিন্তা করতে শেখায়, নিজের যোগ্যতা গড়ে তোলে, সমাজে মূল্য তৈরি করে, সেই শিক্ষা আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে। নইলে আমরা শুধু ডিগ্রিধারী বেকারদের দেশ হয়েই থেকে যাব। সময় এসেছে স্বীকার করার, আমাদের শিক্ষা ব্যর্থ হয়েছে। এখন প্রয়োজন পুনর্গঠন, নয়তো এই প্রজন্ম হারাবে শুধু চাকরি নয়, নিজের অস্তিত্ব।